আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব পঞ্চমুখী কচু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। তো এই জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি এবং দুইটা এলাচ এবং দিয়েছি মাঝখান দিয়ে কেটে তেজপাতা। এরপর দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং রসুন পেস্ট করে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে নেব কাঁচামরিচ ফালি, মাঝখান দিয়ে কেটে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। তারপর এখানে দিতে হবে পরিমাণ মতো লবণ, আদা বাটা, এরপর দিতে হবে হলুদের গুঁড়া, তারপরে দিতে হবে জিরার গুঁড়া, এরপর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। তারপর আরও একটা উপকরণ বাকি, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিব পঞ্চমুখী কচু। কচুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুই মিনিট পর দিয়ে দিব মাংস। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন পানিটা টেনে আসবে তখন একটু নেড়ে চেড়ে দেব। তারপর ঢাকনাটা খুলে দিয়ে দিব পানি। সিদ্ধ হওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করবো। এই তো হয়ে গেল মুরগি।